নন্দীগ্রামও বঞ্চিত হয়ে পড়েই পড়েই আছে। তাই
প্রতিবন্ধী নয়, আমাদেরকে প্রতিবন্ধী বলা হয়, কারণ আমরা তো জেনারেল স্টুডেন্টের।
আচ্ছা, আপনারা এই যে আন্দোলনে সামিল হয়েছেন, প্রচুর সংখ্যক দেখছি লোকজন, কি বলবেন?
একদম এটা আসা দরকার ছিল। আমরা চাই, আমরা সাত বছর ধরে বঞ্চনায় ভুগছি, শুধু ডিএলএড পাস করে সার্টিফিকেট গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমাদের বাবা মা বাড়িতে কষ্ট, আমাদের জন্য আশা স্বপ্ন দেখে রেখেছে, সে স্বপ্ন সব ধ্বংস হয়ে যাচ্ছে। তাই আমাদের পঞ্চাশ হাজার দাবি, নিয়োগের দাবিতে আমরা এসেছি। ইন্টারভিউ নোটিশ চাই। বাইশ স্টেট বঞ্চিত হয়ে পড়ে আছে, স্বচ্ছভাবে আমরা পরীক্ষা দিয়েছি, আমাদের নিয়োগ চাই, নিয়োগ চাই। আমাদের একটাই দাগ, নিয়োগ চাই। পঞ্চাশ হাজার নোটিশ দিতেই হবে।
আজকে যতটা আশা করছিলেন চাকরি প্রার্থীরা আসবে, অত সংখ্যক চাকরি প্রার্থী এসেছে।
একদম একদম অনেকটাই এসছে এবং সবাই বুঝতে পেরেছে তাদের হকের চাকরিটা নিজেদেরকে জিতে নিতে হবে, তাদের হকের চাকরিটা নিজেদেরকে পেতে হবে এবং বাড়ির দুঃখ কষ্ট ঘোচাতে হবে। তাই সবাই মিলে আজকে আমরা এখানে এসেছি এবং আমাদের খুশি হয়েছে যে এতজন এসছে, আমরা খুশি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি হলদিয়া থেকে এসেছি, হলদিয়া হলদিয়া একদম নন্দীগ্রাম সাইড থেকে এসেছি।
বললে মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে।
আমাদের নন্দীগ্রামও বঞ্চিত হয়ে পড়েই পড়েই আছে। তাই আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটুকু বলবো, আমাদের দিকে একটু দেখুক এবং বিদেশদার নেতৃত্বে এই অভিযান যেন সফল হয়, এটাই চাইবো।
এই মুহূর্তে কিন্তু তারা না না এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষভাবে সক্ষম একজন কিন্তু এসছেন। দিদি, এই ধর্মতলা থেকে কি বার্তা দিতে চাইছেন?
ধর্মতলা দিয়ে বার্তা দিতে চাই, প্লিজ মুখ্যমন্ত্রী আমাদের দিকে একটু তাকান, আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদে আমাদের চাকরি দিন, ইন্টারভিউ নেওয়ার সুযোগ দিন প্লিজ।
এগিয়ে আসুন।
খুব কষ্টে আমাদের দিন যাচ্ছে, আজ আমরা কেন রাস্তায় নামবো? আমরা তো শিক্ষিত প্রতিবন্ধী, প্রতিবন্ধী নয়, আমাদেরকে প্রতিবন্ধী বলা হয়, কারণ আমরা তো জেনারেল স্টুডেন্টের মতো। আর পাঁচটা মানুষ যেমন করে কলেজে যায়, আমরা ঠিক তেমন করে যাই। তাই আমি চাই প্লিজ আমাদেরকে পঞ্চাশ হাজার শূন্য পদে চাকরির ব্যবস্থা করুন প্লিজ। এই রাস্তায় আমরা নামতে চাই না, আমরা অবহেলার পাত্র হতে চাই না। আমাদের দিকে একটু তাকান, মুখ্যমন্ত্রী বারবার বলছে আপনাকে, আমাদের দশ লক্ষ শূন্য পদ চাই না, আমরা আমরা পঞ্চাশ হাজার শূন্য পদ চাই, যেন সবাই আমরা ভালোভাবে চাকরি করতে পারি। নমস্কার।
দিদি, কি বলবেন আপনি?
আমার আমি বাইশ টেট পাস। আমি দু ইয়ে আমি এক আমি একটা প্রতিবন্ধী। পঞ্চাশ হাজার শূন্য অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদ চাই, দ্রুত নিয়োগ চাই।